এখানেই কোনো এক ভাই আছেন, উনি উনি আমাকে বলতেছিলেন যে আপনি একজন প্রশিক্ষক, আপনি এখানে আসছেন কেন? উনি আমার সম্পর্কে কিছু জানে। তো আমি দুই হাজার এগারোর ফারেক, দুই হাজার সালে আমার হেফজ শেষ হয়েছে। এখনও সারা দেশে মোটামুটি চার পাঁচশো মাদ্রাসায় আমি ক্লাস করাইছি এবং কমপক্ষে দুই আড়াইশো প্রশিক্ষণ কেন্দ্রে ক্লাস করাইছি। এই কথাগুলো বলার পিছনে একটা কারণ আছে। সব জায়গায় মুআল্লিমরা আসে এবং একশো, দেড়শো, দুইশো, আড়াইশো, তিনশো। আমি আব্দুল হক সাহেব হুজুরের সাথে মানে পুরা দীর্ঘ দুই বছর টানা সফর করছি না, শুধু হুজুরকে পুরো এক খতম মুত্তাসিলান শোনাইছি। এবং হুজুরের জীবদ্দশায় হুজুর রমাদানের এক সপ্তাহ আগে বলতেছিলেন হুফাজের অফিসে বসে যে আমার তিরিশ বছরের ক্যারিয়ারে আমি কারো তিরিশ পারা শুনি নাই, শুধু তোরটা শুনছি। হুজুরের সরাসরি কথা, হুজুর তো আমার জীবিত আছে। আমি একটা জিনিস যেটা এত কিছু বলার মূল মাকসাদ যেটা, উস্তাদ যখন কথা বলতেছিলেন উস্তাদের বডি ল্যাঙ্গুয়েজ খেয়াল করছেন, উস্তাদ মানে অডিয়েন্স ক্রিয়েশনটা উস্তাদের খুব ভালো বুঝে আসে। উস্তাদ বলছেন যে আমি এখান থেকে নিজে ভুক্তভোগী, আমি বুঝি। উস্তাদ যখন বলতেছিলেন, আমি আজকে ওই যে এক মোহতামিম সাহেবকে বলছি, কথাগুলো দিল থেকে বলতেছে, একটা হলো মুখ থেকে বলা, একটা হলো দিল থেকে, মানে বের হয়ে আসতেছে দিল থেকে কথাগুলো, ব্যথা, দুঃখ, বেদনা, কষ্ট। এই ব্যথা, দুঃখ, বেদনা, কষ্ট বের হয়ে আসা যে কথাগুলো, মানে প্রত্যেকটা কথা, প্রত্যেকটা বাক্য মনে হচ্ছিল যেন মানে আমাদের কাছে মুক্তার মতো। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা মেহেরবানি, আল্লাহ তাআলা এই মজলিসে নিয়ে আসছে। আমি এক বছর আগে হুজুরের ক্যাম্পেইন দেখেছি, তখন থেকে আমার ভিতরে একটা যন্ত্রণা ছিল, ব্যথা ছিল, বেদনা ছিল। তো আমার দুইটা মাদ্রাসা দুই হাজার উনিশ সাল থেকে আজকে আপনাদের এই এই আপনাদের সাথে খাবার খেতে বসছিলাম দুপুরবেলা, এখানেই কোনো এক ভাই আছেন, উনি উনি আমাকে বলতেছিলেন যে আপনি একজন প্রশিক্ষক, আপনি এখানে আসছেন কেন? উনি আমার সম্পর্কে কিছু জানে। তো আমি দুই হাজার এগারোর ফারেক, দুই হাজার সালে আমার হেফজ শেষ হয়েছে। এখনও সারা দেশে মোটামুটি চার পাঁচশো মাদ্রাসায় আমি ক্লাস করাইছি এবং কমপক্ষে দুই আড়াইশো প্রশিক্ষণ কেন্দ্রে ক্লাস করাইছি। এই কথাগুলো বলার পিছনে একটা কারণ আছে। সব জায়গায় মুআল্লিমরা আসে এবং একশো, দেড়শো, দুইশো, আড়াইশো, তিনশো। আমি আব্দুল হক সাহেব হুজুরের সাথে মানে পুরা দীর্ঘ দুই বছর টানা সফর করছি না, শুধু হুজুরকে পুরো এক খতম মুত্তাসিলান শোনাইছি। হুজুরের জীবদ্দশায় হুজুর রমাদানের এক সপ্তাহ আগে বলতেছিলেন হুফাজের অফিসে বসে যে আমার তিরিশ বছরের ক্যারিয়ারে আমি কারো তিরিশ পারা শুনি নাই, শুধু তোরটা শুনছি। হুজুরের সরাসরি কথা, হুজুর তো আমার জীবিত আছে। তো এটা বলার উদ্দেশ্য হলো, প্রত্যেক প্রশিক্ষণেই পিছনে সকলে মোবাইল টিপে, পিছনে সকলেই মোবাইল চালায়, খুব চালায়, খুব খুব। আমরা মুআল্লিমদেরকে বলি, শায়েখ আব্দুল হক ফাউন্ডেশন আমি ক্লাস করাই, সব প্রত্যেক প্রশিক্ষণ মুআল্লিমরা মোবাইল টিপে। ওখানে কাজ হলো যারা প্রশিক্ষক হয়ে যায় তারা পড়ায়, আর যারা মুআল্লিম যারা বসে থাকে তারা পড়ে। আর এখানে শুধু উস্তাদ দর্স করান, আমরা শুধু বসে থাকি। আলহামদুলিল্লাহ, আমি আজকে সকাল থেকে এই পর্যন্ত পুরো সময় শুধুমাত্র প্রথম দর্সের দশ মিনিট, জোহরের পরের দর্সের দশ মিনিট আমার নোকসান হয়েছে, ছিলাম না। বাকি পুরো সময় কারো মানে কোনো বিন্দু পরিমাণ বেখেয়াল কোনো অবস্থা দেখি নাই। এর কারণ হলো এখানে যারা আছে সকলে পিপাসার্ত, এবং আমরা শুধু আমরা পিপাসার্ত বিষয়টা তা না, আরও অনেক পিপাসার্ত আছে, কিন্তু তারা এখনও তাদের নিজেদের পিপাসা বুঝেনি। আমরা আমাদের পিপাসা বুঝেছি। ইতিপূর্বে যারা এসেছেন তারা আমাদের থেকে অ্যাডভান্স এগিয়ে। তো আমরা আমাদের নিজেদের পিপাসা নিবারণের জন্য, আমি ওই ফরমের মধ্যে একটা ই লেখা আছে যে আপনি এখানে কেন এসেছেন লেখেন, আমি লিখছি পিপাসা নিবারণের জন্য আসছি। বিষয়টা তাই না? আমরা কিন্তু এখানে আসছি পিপাসা নিবারণের জন্য, একদম বিলা তাকাল্লুফ। এই জন্য আমরা এই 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 মানে কি বলে পরিচালক কর্মশালা, এটা আমাদের জন্য কত বড় নিয়ামত, এই মানে এই নিয়ামতের শুকরিয়া কত বেশি প্রয়োজন, এটা বলে বুঝানোর কোনো মানে ফুরসত, ভাষা, লফজ আমার কাছে নাই। সকলে এই দোয়া করবেন যেন এই পরিচালক কর্মশালা থেকে, শুধু এই মানে এই কেন্দ্র থেকে সারা বাংলাদেশের আনাচে কানাচে সমস্ত মাদ্রাসাওয়ালারা, সমস্ত পরিচালকবৃন্দ এখান থেকে এত বেশি ফায়দা হাসিল করে। আমি একটা জিনিস যেটা এত কিছু বলার মূল মাকসাদ যেটা, উস্তাদ যখন কথা বলতেছিলেন উস্তাদের বডি ল্যাঙ্গুয়েজ খেয়াল করছেন? উস্তাদ মানে অডিয়েন্স ক্রিয়েশনটা উস্তাদের খুব ভালো বুঝে আসে। উস্তাদ বলছেন যে আমি এখান থেকে নিজে ভুক্তভোগী, আমি বুঝি। উস্তাদ যখন বলতেছিলেন, আমি আজকে ওই যে এক মোহতামিম সাহেবকে বলছি, কথাগুলো দিল থেকে বলতেছে, একটা হলো মুখ থেকে বলা, একটা হলো দিল থেকে, মানে বের হয়ে আসতেছে দিল থেকে কথাগুলো, ব্যথা, দুঃখ, বেদনা, কষ্ট, এই ব্যথা, দুঃখ, বেদনা, কষ্ট বের হয়ে আসা যে কথাগুলো, মানে প্রত্যেকটা কথা, প্রত্যেকটা বাক্য মনে হচ্ছিল যেন মানে আমাদের কাছে মুক্তার মতো। এই জন্য আমরা সকল ইনশাল্লাহ নিব, এখান থেকে সকলে ফায়দা হাসিল করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করেন।